আমরা কমপ্লেনের এগেনস্টে আমরা বিল্ডিংটা ভাঙতে এসেছি। পুরো বিল্ডিংটাই মানে আহ, ইয়ে ছিল,
অবৈধভাবে তৈরি হয়েছে,
অবৈধভাবে তৈরি হয়েছে এবং উম, আমরা কিছুটা ভেঙেছি। আমরা
কোন জায়গায় কি ছিল এটা যদি আমাদের বলেন।
উম, পশ্চিম সাইডে আমরা ব্যারিকেডিং চৌত্রিশ নম্বর ওয়ার্ড।
এটা চৌত্রিশ নম্বর ওয়ার্ড। হ্যাঁ, আচ্ছা,
এটা প- পশ্চিম সাইডে আমরা পাঁচিলের আহ, সামনের পোর্শনটা ভেঙেছি এবং যেটা উম, যেটা মানে এনএইচের উপরে আছে সেটা ভাঙা হবে এবং ওনারা অ্যাপ্লিকেশান দিচ্ছে।
হুম।
অ্যাপ্লিকেশান দিলে আমরা সেটা হোয়াটসঅ্যাপে মেয়রকে জানাবো, উনি যেরকম ডাইরেকশান দেবেন সেরকম কাজ করা হবে।
কারা এই ধরনের অবৈধ,
কনসার্ন পার্টি করেছিল,
কোনো পার্টি পার্টিকুলার নাম পাওয়া গেছে?
তার নাম তো আছে,
হ্যাঁ,
প্রশান্ত মণ্ডল, সুশান্ত সুশান্ত মণ্ডল।
তাদেরকে এ বিষয়ে জানান দেওয়া হয়েছিল আগে?
অবশ্যই জানানো হয়েছে।
হ্যাঁ।
আহ, এটা হিয়ারিং হয়েছিল, দু তিনবার হিয়ারিং হয়েছিল, জানানো হয়েছে। তারপর ডিমোলিশনের ব্যাপারটাও জানানো হয়েছে। ওনারা নিজেরা ভেঙে নেননি। তারপর আমরা আহ, বাধ্য হয়ে কর্পোরেশনের তরফ থেকে ভেঙে দেওয়ার জন্য আসি।
আগামীতে কি অন্য কোনো অংশে এরকম অবৈধ নির্মাণ ভাঙার কোনো পরিকল্পনা,
অবশ্যই আছে সেটা।
আরো কোনো নোটিশ দেওয়া হয়েছে রানীগঞ্জে? তবু কতজনকে দেওয়া হয়েছে?
হ্যাঁ, অবশ্যই নোটিশ দেওয়া হয়েছে।
আপনি পরিচয়টা দেবেন।
আমি আহ, Kamal Mondal, superintending engineer, A M C.